হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি গীতার পরবর্তী শ্লোক পাঠ করব। আগের দিন আমাদের 1 থেকে 24 নম্বর শ্লোক পর্যন্ত হয়ে গেছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে, চলছে সাংখ্যযোগেরই। আজকে 25, 26, 27 এই তিনটি শ্লোক বলবো। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে। আর আমি সহজ বাংলা ভাষায় বলবো। আর অবশ্যই আর কি করবে, সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে দেবে আর শেয়ার, ঠিক আছে? এবার আমি শুরু করছি 25 নম্বর শ্লোক। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে অর্জুন, এই আত্মা হচ্ছে অব্যক্ত, অচিন্ত ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত আছে। অতএব এই সনাতন স্বরূপ অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। তিনি বলছেন আত্মা অব্যক্ত মানে যাকে ব্যক্ত করা যায় না, প্রকাশ করা যায় না, অচিন্ত যা চিন্তার বাইরে, চিন্তা করা যায় না, অবিকারী মানে যিনি, যার পরিবর্তন নেই, স্থায়ী, যার পরিবর্তন মানে অপরিবর্তনীয়, সেই বলে আত্মাকে উক্ত হয়েছে। দেহ তো ক্ষণস্থায়ী, দেহ আজ আছে আজ নেই, তাই তুমি দেহের জন্য কেন শোক করছো? যেটা স্থায়ী আত্মা, তার স্বরূপ অবগত মানে জেনে হয়ে তুমি দেহের জন্য শোক করো, দেহের জন্য, সরি, দেহের জন্য শোক করা তোমার উচিত নয়। তুমি আত্মার কথা ভাবো যেটা স্থায়ী। মানে তিনি আরো বলছেন আমি কে, বা তুমি নিজেকে, বা তুমি কাউকে বলো তুমি কে বা আমি কে। প্রকৃতপক্ষে স্বরূপ হলো দেহের, মানে আমি হচ্ছে দেহ, দেহটাই হচ্ছে আমি। এই দেহের ভিতরে যে আত্মা আছে, আত্মা হচ্ছে চিন্ময়, কিন্তু দেহ হচ্ছে স্থূল আর জড় নয়, জড় আর স্থূল নয় দেহ, আত্মা স্থায়ী। তাই আমরা দেহের ভিতর যে অব্যক্ত অচিন্ত, সে অবিকারী সেই আত্মা, সেই আত্মা, যে আত্মা আছে দেহের ভিতর, অব্যক্ত অচিন্ত অবিকারী, সে আত্মার কথা চিন্তা করো। তুমি তো এখানে শুধু দেহটাকে বধ করছো। যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন বলল আমি যুদ্ধ করব না আর রক্ত চাই না, আমি আত্মীয় পরিজনদের মারতে পারবো না, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি তো শুধু এখানে দেহটাকে বধ করছো, আত্মা তো চিরস্থায়ী, আত্মা তো মরবে না, তুমি তো প্রকৃতপক্ষে তাদের আত্মাকে বধ করছো না। কাজেই সনাতন যে নিত্য, সেই স্বরূপ অবগত হয়েই দেহের জন্য সুখ করাটা উচিত নয়। 26 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন হে মহাবাহ, মহাবাহ মানে এখানে মহাবাহ অর্জুনকে বলছেন, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই। আত্মা, আমরা জানি আত্মা চিরস্থায়ী, অমর, আত্মার জন্ম হয় না, মৃত্যুও হয় না। কিন্তু তুমি যদি মনে করো যে আত্মা বারবার জন্ম হয়, মানে কি আমাদের দেহ মৃত্যুর পর আর এক দেহ রূপান্তর হয়, কিন্তু এই যে দেহ মরে যাওয়ার পর যে অন্য দেহে যাবে, সেটা কে নিয়ে যায়? আত্মা বহন করে নিয়ে যায়। আমাদের শরীর মরে গেল, শেষ হয়ে গেল, কিন্তু আত্মা তো চিরস্থায়ী। এই আত্মাই আমাদের এক দেহ থেকে অন্য দেহে আমাদের জন্ম দেয়, নিয়ে যায়, বহন করে নিয়ে যায় আত্মা। তাহলে আত্মারও তো কি হচ্ছে, সেই সঙ্গে দেহের সাথে যাচ্ছে, আবার দেহটাকে অন্য দেহে রূপান্তর করছে। যতক্ষণ না তোমার মানে পাপ শেষ হবে ততক্ষণ আত্মাও চক্রাকারে তোমার দেহটাকে, তোমার দেহ মানে তোমার পাপের যতক্ষণ না পাপের ঘোড়া পূর্ণ হবে, বলে না দেহ ততক্ষণ জন্ম নিতে থাকে, এক দেহ থেকে অন্য দেহে আত্মা বহন করে নিয়ে যায়। সেই যতক্ষণ দেহ বহন করবে আত্মা, যতক্ষণ তোমার পাপ না পূর্ণ, মানে পাপের ঘোড়া না শেষ হচ্ছে, পূর্ণ যতক্ষণ না তোমার পূর্ণ হচ্ছে, যতক্ষণ না তুমি পুণ্য অর্জন করছে, ততক্ষণই তোমার জন্ম মৃত্যু তোমার হতে থাকবে। এই আত্মাও সেইভাবে তোমাকে চক্রাকারে সেইভাবে ঘুরতে থাকবে। সেই বলছে, আর যখনই ঘোড়া পাপ পূর্ণ হয়ে যাবে, মানে তোমার পাপ শেষ হয়ে যাবে, পুণ্য অর্জন করবে, তোমার জন্মও হবে না, তোমার জন্ম মৃত্যু কি হয়ে যাবে, সেটাও চক্রাকারে ঘোরা বন্ধ হয়ে যাবে। সেই বলছে যে এই চক্র থেকে, কারণ জগতের নিয়ম জন্ম মৃত্যু, এটাই সংসারের চক্র। এই চক্র থেকে যখন আমরা মুক্তি বা মোক্ষ পাবো, তখনই আমাদের এই জন্ম মৃত্যুর বাধা চক্র মানে চক্রাকারে আর ঘুরতে হবে না। আর তখনই আত্মা কি হবে, পরমাত্মার সাথে মিশে যাবে। আর ততক্ষণ আত্মা যতক্ষণ না পূর্ণ হবে আমাদের পাপ মানে পূর্ণতা, ততক্ষণ এক দেহ থেকে অন্য দেহে আত্মা কি হবে, চক্রাকারেও ঘুরতে থাকবে, নিয়ে যাবে আমাদের দেহটাকে বহন করে। যেমন আমরা ক্ষণস্থায়ী, যেমন টাকা, জমি, এইসব নিয়ে চিন্তা করি না, কি করে কত বেশি হবে, ধন সম্পত্তি, এগুলো ক্ষণস্থায়ী, এগুলো বেশি দিন থাকে না। তাই এই বিষয়গুলো নিয়ে মায়ার জালে আবদ্ধ হয়ে বা আবদ্ধ না হয়ে যে জিনিসটা স্থায়ী সবসময় সেই জিনিসটা নিয়ে চর্চা করবে। যেমন গীতার জ্ঞান, এগুলো জীব সেবা, এগুলো নিয়ে চিন্তা করবে, স্থায়ী যেটা। দেহের প্রতি মায়া মোহ ত্যাগ করতে হবে। জানবে যে জীবে ভগবান আত্মারূপে থাকেন, কারণ ভগবান চিরস্থায়ী অমর, সেজন্য আত্মাকে আত্মার সাথে তুলনা করে বলছে ভগবান জীবে আত্মারূপে থাকে। 27 নম্বর শ্লোক, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী হবেই, জন্ম হলে মৃত্যু হবেই, আবার মৃত্যু যার হবে তারও আবার জন্ম হবে অবশ্যম্ভাবী। অতএব তোমার কর্তব্য সম্পাদন করার সময় শোক করা উচিত নয়। তুমি যখন কাজ ক্ষত্রিয়, তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয়দের কাজ হচ্ছে বীরের মতো কাজ করা। তা তুমি ক্ষত্রিয় হয়ে তুমি যদি কর্তব্যচ্যুত হয়ে, তুমি যদি তোমার আত্মীয় স্বজন পরিজনদের কথা চিন্তা করো, তারা পাপী, তারা অন্যায় করেছে, তুমি সেই অধর্মকে টেনে আনবে না। তাদের তোমার উচিত তুমি ক্ষত্রিয় হিসেবে বীরের মতো যুদ্ধ করে পাপকে বিনাশ করো, পুণ্যতা অর্জন করো, তোমার প্রজাদের, তোমার দেশবাসী, তোমার ভালো করো, ভালো কাজ করো, পাপকে ধ্বংস করে পুণ্য কাজ করো। এখানে তুমি পাপীদের চিন্তা করে পাপ কাজ করবে না, অধর্মকে ডেকে আনবে সেই কথা না চিন্তা করে তুমি তোমার কর্তব্য করো, ক্ষত্রিয়ের মতো বীরের মতো কাজ করো। এটাই তিনি শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত হলো 27 নম্বর শ্লোক, এরপরে 28 থেকে শুরু করব। অবশ্যই শুনবে, গীতা পাঠ অবশ্যই ভালো, আমি বারবার বলছি। ঠিক আছে, আজকে আসি, টাটা, আবার নেক্সট দিন। আর জিরো কেন?